কালেকশন দেখেন ভাই, লাক্সারিয়াস একেবারে ওয়ার্ক
ওরে ভাই, এটা কিন্তু পুরোটাই মনে হয় হাতের কাজের মতো। হ্যাঁ, মেশিনের ডিজাইন আর কি।
ভাই, হাতের কাজের, বাট এগুলো হচ্ছে মেশিনের দ্বারা পার্ল দেওয়া, পার্ল, ঠিক আছে, beads pearl all over gorgeous কাজ, একেবারে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জিয়াস একটা পার্টি ড্রেস কাজ আসছে।
নিচনে দেখেন না ভাই, নিচনে প্যানেলটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও বলা যায়।
আচ্ছা আচ্ছা, আসলে লুকিং লাইক এ ওয়াও।
দেখেন কি সুন্দর, ঠিক আছে? এরকম একটা কালেকশন দোকানে রাখলে কিন্তু দ্বিগুণ প্রফিট ভাই। নিচনে ওয়ার্কটা দেখেন, এই দেখেন, এটার সাথে কিন্তু আপনি পাচ্ছেন প্যাচেস, সালোয়ার যেটা ব্যবহৃত হবে, দেখেন এই যে জি, এবং এটার সাথে ইনার পার্ট থাকবে, খুব সুন্দর দেখিয়ে দিচ্ছি, দেখেন পিওর সিল্কে থাকবে এবং এটা হচ্ছে স্লিভস।
স্টাইলিশ, এই যে দেখে মানে চমৎকার। ও সালোয়ারের পায়ের অংশে থাকবে কাজ এটা দুইটা। আচ্ছা, ইনার পার্ট, হাতার অংশ এটা।
আর প্রাইস একেবারে reasonable, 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 viral collection, viral, ঠিক আছে।
কালার তো সেই।
এই দেখেন, এগুলো কিন্তু এবছর নাম দেওয়া হয়েছে বিডস। এই দেখেন একটু কাজ যদি দেখায়, গলার স্টোন এবং বিডসের মাল্টি কাজ রয়েছে, যেটা বর্তমান হচ্ছে ভাইরাল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভাইরাল এটা।
100 পিস যদি খুলি, 100 পিস থেকে 90 পিস সাথে সাথে সেল হয়ে যায় ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজ, প্যানেলের কাজ।
এই দেখেন
আমি বলবো এই মালটা অন্তত আপনারা বেশি করে স্টক নিয়ে রাখেন। হ্যাঁ, এগুলো স্টক করে রাখেন ভাই, এটা সারা বছর বিক্রির মাল।
ভাই, আপনি বলেন তো ভাই, এটা কি পাকিস্তানি ভাই?
মানে ভাই একার পুরো অরিজিনাল পাকিস্তানি।
ভাই এটা মানতে বাধ্য ভাই, এটা হচ্ছে ভাই মানতে বাধ্য হবেন। নাম ব্র্যান্ডের নাম দিয়েছি দেখেন, জমজম সুইচ লোন।
ডিজাইনটা কি সুন্দর। আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু একটু অসুস্থ আছি, ডিউটি করতে করতে একেবারে ভাই, একেবারে হ্যাঁ ভাই, সিজন বাজারে ভাই ধামাকা ভাই, এগুলো খুব সুন্দর একেবারে নিউ অ্যারাইভেলের ডিজাইনগুলো সব চলে এসেছে আপনাদের জন্য।
ভাই কড়া ডিউটি পড়ে গেছে, এখন তো সিজন বাজার নাকি? ও ভাই, হাতে কি ভাই এটা? তাই নাকি?
ইনশাল্লাহ সবাই আমাদের শপে ভিজিট করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
শপের লোকেশন বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এই যে কালেকশনগুলো দেখতেছেন বস, দেখেন কি কালেকশন ভাই, সিকোয়েন্স ভাই, ভাই এটা হচ্ছে হোয়াইট গোল্ড ভাই, হোয়াইট গোল্ড ভাই, হ্যাঁ হোয়াইট গোল্ড একেবারে পানির দামে পেয়ে যাবেন আমাদের এখানে।
চমৎকার একটা কাজ, সিকুয়েন্সের কাজ। এই ফ্যাব্রিকটাই তো এই বছর একবার লেটেস্ট আসছে। হ্যাঁ, হোয়াইট গোল্ড। আচ্ছা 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 আচ্ছা,
অনলি 650 টাকা থেকে কালেকশন শুরু হয় জি।
4 পিস না?
এটা কিন্তু ইনার সহকারে হবে।
4 পিস, একবার ইনার পার্ট সহ।
আর এটা হচ্ছে কিন্তু পিওর ইন্ডিয়ান হবে, দিল্লি বুটিক্স, বাট বা ইনার পার্টেও ডিজাইন করে এগুলো ইনার সরিয়ে কিন্তু এই যেভাবে কিন্তু তারা অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, ইনার সরিয়ে দিলে নাকি পাকিস্তানি হয়ে যায়, সেক্ষেত্রে দ্বিগুণ লাভ করা যায়, ঠিক আছে।
ওরে ভাই, ইনার পার্টেও ডিজাইন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম শত শত কালেকশন রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে বা এগুলো 4টা করে সেট হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কালার সেটিং কয়টা হবে
আর এই ভিডিও হচ্ছে সবার জন্য, কিন্তু দোকানে আসবে তারাই যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবে, ঠিক আছে।
সবার জন্য? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবে।
দেখবে সবাই শুধু পাইকারি কেনার জন্য। দেখেন দুপাট্টা দেখেন ভাই, মাশাআল্লাহ কি সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
এটার সাথে অন্যটা হচ্ছে এটা না? ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে দর্শক, চমৎকার একটা ডিজাইন।
ইনশাল্লাহ ভাই আশা করি আপনার ফোনে ক্যামেরা খুব সুন্দর, আমার কালেকশনগুলো আর বেশি সুন্দর ফুটে তুলবে ভাই, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইন।
বাস্তবে যত সুন্দর আর ফোনে তার থেকে বেশি সুন্দর হবে। দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, লাক্সারিয়াস একেবারে ওয়ার্ক
ওরে ভাই, এটা কিন্তু পুরোটাই মনে হয় হাতের কাজের মতো। হ্যাঁ, মেশিনের ডিজাইন আর কি।
ভাই, হাতের কাজের, বাট এগুলো হচ্ছে মেশিনের দ্বারা পার্ল দেওয়া, পার্ল, ঠিক আছে, beads pearl all over gorgeous কাজ, একেবারে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জিয়াস একটা পার্টি ড্রেস কাজ আসছে।
নিচনে দেখেন না ভাই, নিচনে প্যানেলটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও বলা যায়।
আচ্ছা আচ্ছা, আসলে লুকিং লাইক এ ওয়াও।
দেখেন কি সুন্দর, ঠিক আছে। বাট এটা বডি যেরকম গর্জিয়াস, অন্য একটু সিম্পল করা হয়েছে যাতে একটু মিসম্যাচ করা যায়, নাহলে হবে না কিন্তু।
হ্যাঁ, বডি বেশি কাজ দেখে ওড়নাটা সিম্পল করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওড়নাটা বাইরের অংশে কাজ।
দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, ঠিক আছে। জি নেক্সট কালেকশন রয়েছে আমাদের এই ভাই, 4টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো চারটা করে কালার থাকবে। এ ভাই, কালার খালি দেখাইলে হবে, একটু প্রাইস টাইস তো একটু বলেন না, তাহলে ব্যবসায়ীরা বুঝবে কেমনে আপনাদের এখানে?
ভাই প্রাইস রিভিল করো না ভাই, ভাই ব্যবসায়িকরা আমি একটা কথা বলে দেই ভাই, যদি যারা ব্যবসায়িক পিওর ব্যবসায়িক, তারা কোনোদিন ভাই ভিডিওর মাধ্যমে প্রাইস জানতে চায় না ভাই, কোনোদিন না জানতে চায় না ভাই।
হ্যাঁ, প্রাইস জানতে চাইবে না, এটা তো বাস্তব কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রে ভাই কাজ দেখেন।
দেখেন না ভাই, এই যে এরকম সুন্দর একটি কালেকশন, এরকম একটা কালেকশন দোকানে রাখলে কিন্তু দ্বিগুণ প্রফিট ভাই, দ্বিগুণ প্রফিট ভাই।
আচ্ছা, যতটুকু শুনলাম এই যে কালেকশনগুলো একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ছাড়া বাংলাদেশে নাকি কোথাও পাওয়া যায় না,
জি ভাই, জি ভাই, ভাই এটা বলা যাবে না, কিন্তু এতটুকু বলবো চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে ভাই এই কালেকশনগুলো ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
সেম প্রাইসে যদি আনতে পারে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে কে ভাই?
আচ্ছা আচ্ছা
আমাদের বস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং আমরা তো সাথে আছি। দেখেন না কাজগুলো দেখেন ভাই কি নিখুঁত।
নিখুঁত ডিজাইনের কাজ।
এখন বলবো ভাই স্টোন চলে না ভাই, এগুলো স্টোন যে রয়েছে একেবারে ক্রিস্টাল স্টোন।
হুম হুম, ক্রিস্টাল স্টোন, এই যে দেখে চমৎকার।
পিছনে ওয়ার্কটা দেখেন, এই দেখেন এটার সাথে কিন্তু আপনি পাচ্ছেন প্যাচেস, সালোয়ার যেটা ব্যবহৃত হবে দেখেন এই যে।
ও সালোয়ারের পায়ের অংশে থাকবে কাজ, এটা দুইটা।
জি, এবং এটার সাথে ইনার পার্ট থাকবে, খুব সুন্দর দেখিয়ে দিচ্ছি দেখেন, পিওর সিল্কে থাকবে এবং এটা হচ্ছে স্লিভস।
আচ্ছা, ইনার পার্ট, হাতার অংশ এটা।
আর প্রাইস একেবারে রিজনেবল, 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 রিজনেবল প্রাইসে।
ভাই খালি রিজনেবল বলেই লোভ দেখাইতেছেন মিয়া, একটু ধারণা দিলে তো হইতো,
লোক ভাই ধারণা দেবো না ভাই, ধারণা দিলে কিন্তু দোকানে আসতে হবে, জি ক্ষতি হয়ে যাবে।
ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায় নাকি?
আমি যদি বলে দিই ভাই এটা দাম 1000 টাকা, তাহলে ওনার পাড়া প্রতিবেশী যদি দোকানে যায় 1100 টাকা উনি বেচতে পারবে না। সেক্ষেত্রে আমরা প্রাইস রিভিল করবো না।
সিজন বাজারে আসলে এইসব মালই হচ্ছে লাভের মাল। হ্যাঁ, আপনারা নিলে একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন।
দেখেন কি সুন্দর।
আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি? যারা আসতে পারবে না ভিডিও করে দেখে নিতে পারবে,
অবশ্যই অবশ্যই ভাই। আর এই সিজন বাজারে ভাই, এই সিজন বাজারে একটু কষ্ট করে শপে আসতে হবে আপনাদেরকে।
সবচেয়ে ভালো আসলে হয় নাকি?
জি, বর্তমানে কিন্তু আমরা অনলাইনে অ্যাক্টিভ একটু কম, কারণ আমার দোকানে যদি কাস্টমার থাকে অনলাইনে কিন্তু আমরা একটু কমই সার্ভিস দিই।
এই যে দেখেন কাজ। হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যদি পারেন সরাসরি শপে আসবেন, মিরপুর 11-তে নেমে ফোন দেবেন।
কাজটা দেখেন, নিখুঁত কাজ,
এই দেখেন না ভাই, এই বিডসগুলো দেখেন ভাই, বর্তমান বাজারে হিট, একেবারে কাপাকাপি।
হিট না?
এগুলো দোকানে রাখলে নাকি সেল হচ্ছে উড়াদুরা, আর দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আলী ভাই তো একটা কথা বলে ভাই, এগুলো প্রোডাক্ট আপনাকে লাভ দেবে, কিন্তু আপনি একটু লাভ কম করেন, সেল বেশি করেন।
সেল বেশি করেন।
সেল বেশি করলে কাস্টমার কিন্তু আপনার উপরে ভরসা করবে।
মাল স্টক আছে তো না?
জি ভাই, স্টকে ভরপুর আছে, স্টকে ভরপুর আছে।
আবার দেখা গেলো সিজনের চাপে বলবেন মাল নাই।
কিন্তু যদি একটা কথা বলি ভাই, একটা ভাই যদি আমাকে বলে ভাই বসে আমাকে একসাথে 50 পিস দেন ভাই, আমি দিতে বাধ্য ভাই। সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি কালেকশনগুলো কালেক্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত দ্রুত সম্ভব আসবেন, ডিজাইন নিত্য নতুন কালেকশন গুলো পাবেন।
জি, এই দেখেন, দেখেন না, এটা হচ্ছে অর্গানজা ভাই।
এই যে বিটসের আরেকটা কাজ, ওরে ভাই সফট অর্গেনজা, এটা কিন্তু খসখসা না।
এবার কিন্তু
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দারুণ একটা কাজ দেখেন দর্শক।
না ভাই খসখসা হবে না, এগুলো কিন্তু ফ্লাপিও হবে না, যেটা ফুলা থাকে ভাঁজ পড়ে থাকে এগুলো ওরকম হবে না। আর এই বছর ঈদে কিন্তু কাপড় ভ্যারাইটি অনেকগুলো আসছে ভাই, অনেকগুলা, হোয়াইট গোল্ড, চিনি গুঁড়া, চিনন, শিফন, ঠিক আছে, সফট শিফন, হার্ড শিফন, সব রকম আসছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে থাকি আমরা আরো। এই যে এটা হচ্ছে ওন্নাটা দেখেন, ফেমাস সিল্কে কি আসলো দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে দেখলে কালেকশন।
দেখেন না দুপাট্টা দেখেন, মাথা নষ্ট ভাই। এগুলো প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর বই পাবেন, প্রত্যেকটা কালেকশনের সাথে সুন্দর সুন্দর বই পাবেন এরকম।
প্রত্যেকটার বই থাকবে না? আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সেট এগুলো আর কি।
এই দেখেন না ভাই আসিম জোফা, এটা কিন্তু আসে নাই এখনো, সামনে আসবে ইনশাল্লাহ।
আজিম জোফা, হ্যাঁ, এগুলো আপকামিং আসবে আর কি।
জি, এই দেখেন, এই যে কালেকশন দেখেন, খুব সুন্দর সাদাবাহার, বাদের সাবা
এই যে সাকিনা, হ্যাঁ, ও মজার বিষয় হচ্ছে 4 পিসের সেট, তার মানে যে কোনো মানুষ অল্প পুঁজিতেও ব্যবসা করতে পারতেছে।
ভাই, অনলি 4 পিস ভাই, অনলি 4 পিস। অবশ্যই ভাই, অবশ্যই। এই যে এই কালেকশন দেখেন না ভাই, এটা কিন্তু থাকবে 8 পিসের সেট, কিন্তু ডিজাইন থাকবে দুইটা ভাই, এই চারটা, এই চারটা, দুই ডিজাইনে 8 পিসের বান্ডিল।
কারণ এগুলো তো থাকতো আগে 8 পিস 10 পিসের 12 পিসের সেট, না? ও দুই ডিজাইনের 8 পিসের বান্ডিল।
জি, আপনাদের সুবিধার ক্ষেত্রে সব রকম কালেকশন করতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ঈদের ব্যবসায় এই ধরনের কালেকশন প্রয়োজন দর্শক, যোগাযোগ রাখবেন, চেষ্টা করবেন সবচেয়ে ভালো চলে আসার, কারণ আসলে ভিজিট করে দেখে মনের মতো করে কালেকশন নিতে পারবেন।
ভাই।
আর রেটটা যেহেতু জানাই নাই, আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব দোকানের পরিচয় দিতে হবে, কার্ড ব্যবসায়ী পরিচয় দিতে হবে, সেক্ষেত্রে তারা রেট জানাবে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই আমরা রেট জানিয়ে দেবো।
এই যে হচ্ছে ওনাটা, এই হাতার অংশ।
আর এই যে কালেকশনগুলো দেখতেছেন ভাই, এগুলো হচ্ছে একমাত্র দোকানদার যাদের বড় পেজ আছে তাদের জন্য, যারা ঘরের ব্যবসায়ী করে আর যাদের ছোটো পেজ তাদের জন্য রয়েছে আমাদের নিজস্ব কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা।
ওটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখলে অবশ্যই দেখতে পারবেন আপনারা।
ওরে ভাই, এটার ওন্নাটা কি বলবো, কন্ট্রাস্ট ডিজাইনের একটা কাজ আসছে আবার পায়ের অংশ, হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইন।
একেবারে জরোয়া কাজ যেটাকে বলে গর্জিয়াস। এই যে বললাম না ভাই, যারা ঘর থেকে ব্যবসা করে ছোট্ট ব্যবসায়ী তাদের জন্য হচ্ছে এগুলো কালেকশন ভাই। এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, ভাইরাল, ঠিক আছে।
ভাই ড্রেসের কালার তো সে কারচুপি কাজ।
এই দেখেন ভাই একেবারে, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কিন্তু এবছর নাম দেওয়া হয়েছে বিডস। এই দেখেন একটু কাজ যদি দেখায় গলার স্টোন এবং বিডসের মাল্টি কাজ রয়েছে, মাল্টি।
আচ্ছা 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 আচ্ছা,
আর কালারগুলো দেখেন কি কম্বিনেশন করেছে, আকাশের সাথে হোয়াইট এবং মাল্টি প্রিন্ট একটা শেড রয়েছে।
অসাধারণ একটা শেড আছে কিন্তু, হ্যাঁ চমৎকার।
এটার সাথে কিন্তু আপনারা দুপাট্টা পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আবার ওন্নাটা স্টোনের কাজ,
দেখেন এই যে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক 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 গর্জিয়াস, একেবারে লোন হবে।
ওন্নাটা কিন্তু গর্জিয়াস একটা স্টোনের কাজ আছে, মানে বডিটা লন স্টাইল একেবারে সফট। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পিওর জমজমের উপরে হ্যান্ডিক্রাফট ওয়ার্ক। এই দেখেন ভাই সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি প্রোডাক্ট দেখেন, এই যে জাস্ট ওয়াও বলা যায় ভাই এগুলো
ওরে ভাই, ভাই কি আনলেন এবার তো মার্কেট কাঁপাবে এইসব মাল রে ভাই।
ভাই। এগুলো তো অবশ্যই কাঁপাচ্ছে ভাই, এখন অনলাইনে ভাইরাল এগুলো প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
যে কাস্টমার চারটা নেওয়া সে এখন নিচ্ছে 40 পিস ভাই, এগুলো 2 পিস, অনলি 2 পিস জি।
এগুলার কালার সেটিং কয়টা? মাত্র 2 পিসের সেটিং,
কিন্তু এতটুকু বলবো আপনারা চাইলে এগুলো কোয়ান্টিটি বেশি করে নেবেন, কারণ এগুলো এখন থাকবে এখন নেই ভাই, ঠিক আছে।
বেশি করে নিয়ে রাখেন, কাজে লাগবে।
এগুলো কালেকশন সেল হবে, না সেল করতে পারলে ইনশাল্লাহ চেঞ্জ দিব আমরা দেশি প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলী ভাই নিজস্ব মিলের যেগুলো প্রোডাক্ট রয়েছে সেক্ষেত্রে আপনারা অপশনালি চেঞ্জ পাচ্ছেন।
এই যে দেখেন, এইটা তো অল টাইম হিট, আপনাদের একটা ভাইরাল মাল।
দেখেন ভাই, এটা হচ্ছে রাং পাসান ভাই, রাং পাসান রিপিটের একটি প্রোডাক্ট যেটা বর্তমান হচ্ছে ভাইরাল ভাই।
হ্যাঁ রং পাসান। আচ্ছা খুবই ভাইরাল এটা।
100 পিস যদি খুলি 100 পিস থেকে 90 পিস সাথে সাথে সেল হয়ে যায় ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজ, প্যানেলের কাজ, ওভার সালোয়ারেও কাজ আছে, বোরিং কাজ।
এই দেখেন এই যে এটা সালোয়ার পাচ্ছেন আপনারা, সুন্দর কাজই দেখেন এই সালোয়ার অল ওভার ভাই, অল ওভার দেখেন না ভাই, গর্জিয়াস কাজ, পুরা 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 সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এবং দুপাট্টা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট।
ও একবার পুরো অল ওভার বডিতেই কাজ। আচ্ছা, কন্ট্রাস্ট ডিজাইন ওড়নাটা অসাধারণ।
দেখেন এই যে
আর এটা হচ্ছে আপনার এই সাইডে কাটওয়ার্ক ডিজাইন, কাটওয়ার্ক কাজ।
সুতার কাজ, সুতা এবং কাটওয়ার্কের কাজ। নেক্সট কালেকশন হচ্ছে ভাইরাল সাদা বাহার, এটা হচ্ছে ম্যাচিং।
হুম,
যারা যে প্রিন্ট পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
হ্যাঁ আচ্ছা,
এগুলোর ভিতরে 2 থেকে 4টা ডিজাইন হবে, ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। এবং এটার যে লেস রয়েছে গলার অনেক সুন্দর, এবং নিচে প্যানেলটা দেখতে পারবেন।
হুম,
আর এটা একটা সুন্দর একটা বিষয় হচ্ছে এটা আপনার স্লিপসেও কাজ হবে।
চমৎকার, সেম ম্যাচিং হাতাটা। আচ্ছা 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 আচ্ছা,
জি, স্লিপসেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন। দেখেন এই যে কালার হবে 4টা, ইনশাআল্লাহ নিতে পারবেন 4টা।
এর বডি ওনাটা হ্যাঁ
4টা নিয়ে গিয়েছেন, 2টা সেল হয়েছে, 2টা সেল হয় নাই, সেক্ষেত্রে 28 দিনের ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন ইজিলি, ঠিক আছে।
চেঞ্জ করতে পারবে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন এই যে এই কালেকশন দেখেন না ভাই, কি সুন্দর কালেকশন দেখতে পারতেছেন, অনেক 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 সুন্দর ভাই।
ভাই কি দেখাবো, একটার পর একটা চমৎকার সব আইটেম,
শুধু ভাই এই যে একটা ভিডিওর মাধ্যমে 10 থেকে 12টা 15টা কালেকশন দেখাই, 10 থেকে 15টা কি কালেকশন রয়েছে না ভিউয়ার্স, আরও শত শত কালেকশন রয়েছে।
হাজার হাজার শত শত কালেকশন থাকে কিন্তু, হ্যাঁ
জি, আপনি কিন্তু শপে আসলে সব রকম কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
পেয়ে যাবেন। কি রে ভাই,
এই দেখেন ভাই, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস চাই ভাই।
আমি বলবো এই মালটা অন্তত আপনারা বেশি করে স্টক নিয়ে রাখেন। হ্যাঁ এগুলো স্টক করে রাখেন ভাই, এটা সারা বছর বিক্রির মাল।
ভাই আপনি বলেন তো ভাই, এটা কি পাকিস্তানি ভাই?
মানে ভাই একের পুরো
ভাই এটা মানতে বাধ্য ভাই।
ভাই।
অরিজিনাল পাকিস্তানি।
এটা হচ্ছে ভাই মানতে বাধ্য হবেন, নাম ব্র্যান্ডের নাম দিয়েছি দেখেন, জমজম সুইচ লোন ভাই।
ডিজাইনটা কি সুন্দর।
এগুলো কালারও একেবারে শর্ট মিনি সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
আমাদের আলী ভাই বলতো 1700 টাকা দিয়ে ব্যবসা, এখন শুরু হবে ভাই 1540 টাকা দিয়ে ব্যবসা ভাই, 40 টাকা দিয়ে ব্যবসা ভাই।
1540 টাকা, মানে তার মানে দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
ভাই দুই পিস তারও মানে জমজমের প্রাইস আরও কমিয়ে দিয়েছে আলী ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটার মতো কালার দুইটা না?
দুইটা করে কালার হবে, দেখেন না ফ্রন্ট ব্যাকটা দেখেন, ব্যাকটা আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা, জাস্ট
এটা এই জিনিসটা বসবে কিন্তু পিঠে, অনেক সুন্দর জি, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে। হ্যাঁ, বেশি বেশি করে নিয়ে স্টক করে রাখেন, এইসব মালগুলো লাভ করতে পারবেন আপনারা দ্বিগুণ কিন্তু দর্শক।
এগুলোর ভিতরে শত শত ডিজাইন। এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এই যে আরো সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন ভিউয়ার্স, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আরও সুন্দর। এই দেখেন, এই যে মাল্টিপাল প্রিন্টের সাথে পেস্টেল একটি ডিজাইন, এই দেখেন এই যে। এরপর লাস্ট আমাদের কালেকশন দেখাবো ভাইরাল একটি কালেকশন, যেটা হচ্ছে কারিজমা রাঙ্গি।
আচ্ছা, আর ইসমার রাঙ্গি না?
অনেক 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 সুন্দর ভাইরাল একটি প্রোডাক্ট। পুরোটা হচ্ছে প্রিন্টের ভিতরে জি।
এটা কিন্তু একটা মজার বিষয় হচ্ছে জর্জেট ওড়না।
ওড়নাটা ভাই, ওড়নার প্যানেলটা দেখেন না ভাই, ওনার প্যানেলটা দেখেন কি সুন্দর সুন্দর, একেবারে নিখুঁত কাজ।
হ্যাঁ, আবার ওড়নায় কিন্তু
ব্যাক সাইডে লক জি, এই দেখেন এই যে।
প্রিন্ট প্লাস আবার হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের কাজ।
আর এটারও কালার দিচ্ছে ভাই আলী ভাই দুইটা, অনলি দুইটা ভাই। এই দেখেন না ভাই, এখানে শত শত কালেকশন রয়েছে মনে ভাই।
বান্ডিলে বান্ডিলে অলরেডি মাল, এগুলো কিন্তু বিভিন্ন জেলা পর্যায়ের ব্যবসায়ীরা এসে এসে নিয়ে যাচ্ছে এখান থেকে, কুরিয়ার কন্ডিশনে অনেকে মাল নিচ্ছে।
দেখেন না ভাই, এই যে
সবচেয়ে বড় কথা হচ্ছে আসতে হবে নাকি?
ভাই, এই যে ছোট ভাই, যারা ছোট নিছে তাদের জন্য সার্ভিস আছে, যারা বড় পেটে নেবে তাদের জন্য সার্ভিস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা এক বান্ডেল নেবে তাদের জন্য সার্ভিস রয়েছে, যারা এইরকম এই যে এরকম এক সেট নেবে তাদের জন্য কিন্তু সার্ভিস হবে, ঠিক আছে জি।
কথা হচ্ছে সবচেয়ে ভালো দোকানে আসতে হবে,
অবশ্যই ভাই, বর্তমান সিজন বাজারে আপনি যদি দোকানে আসেন তাহলে আপনিও কমফোর্টেবল ফিল করবেন এবং আমরাও কমফোর্টেবল ফিল করবো, ঠিক আছে।
মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
মনের মতো করে এক সেট এক সেট করে আপনি চাইলে দুই সেট, 20 সেট 20 সেট করে মানে আপনি 40 সেটও নিতে পারবেন দোকানে বসে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিকানাটা আবার সর্বশেষ জেনে নিই।
আসার লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। আবারও বলি ভিউয়ার্স, একদিন হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভিজিট করবেন, শপে এসে এক সেট এক সেট মাল আপনারা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।